স্বামী কদিন বাড়ি থাকবেনা, তাই ব্যাগ ভর্তি করে বাজার করে দিল। এবেলা ওবেলা কী কী রান্নাবান্না করলাম সব কিছু মিলিয়ে আজকের ব্লগ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। ফ্রিজ থেকে আনাজ বার করে নিচ্ছি, যা যা আছে সেই সব রান্নাবান্না করব। তো এদিকে গাটি কচু ছিল আর এদিকে পেঁপে ছিল, গাছের পেরে রেখেছিলাম, যা যা ছিল সেগুলোই সব বার করলাম। আর হাঁড়িতে জল দিয়েছিলাম, দেখলাম গরম হয়ে গেছে, চালটা ধুয়ে আগে তুলে দিই, তারপর আনাজ বানাবো। তো তার ফাঁকে আবার ডালও আছে, তো ডাল একটু বসিয়ে দিই। আর বেশি কিছু রান্নাবান্না করার ইচ্ছা নেই, যা ছিল তাই। আর প্রভুজি কদিন বাড়ি থাকবে না, তার জন্য বলেছি যেগুলো লাগবে সেগুলো কিনে আনতে। তো যাই হোক, অফিস থেকে আসার সময় কিনে নিয়ে আসবে। পেঁপেটাকে বানাচ্ছি, পেঁপে দিয়ে আলু একসাথে ভাজবো, পোস্ত ছড়িয়ে বেশ ভালো লাগে। পেঁপেটাকে আলুর মতো বানিয়ে নেবো সরু সরু করে, আর সেটাকেই ভাজলে মনেই হবে না যে এটা পেঁপে ভাজা খাচ্ছে। আমাদের ঘরে এমনি বাচ্চারা পেঁপে ফেপে অতটা খেতে পছন্দ করে না, কিন্তু এরম করে রান্না করে দিলে বেশ ভালো হয়। পেঁপে তরকারি খেতে চায় না, মানে সেই বড় বড় করে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করলে রুটি দিয়ে ভালো লাগে, কিন্তু ওরা খেতে চায় না। তো এরম করে ভেজে দিই, বুঝতেই পারে না এটা পেঁপে। আর পোস্ত ছড়িয়ে দিলে তো আরও বেশি হয়। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওই ডালে কাটা দিয়ে দিলাম। মটর ডাল করছি, টমেটো দিয়ে সাতলাবো, তো সেটাই এখন সাতলে নিলাম। শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ডাল সাতলায়। গাটি কচু ছিল, তো গাটি কচুগুলো সেদ্ধ বসাচ্ছি, সর্ষে বাটা দিয়ে গাটি কচু করবো, খুব ভালো লাগে। আর রাধারানীর প্রিয় গাটি কচু, তো একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর টমেটো দিয়েছিলাম, আর গাটি কচু আর একটা ছোট্ট মতো আলুর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সর্ষে কালো সর্ষেটা কাঁচা লঙ্কার সাথে বেটে নিয়েছি একটু লবণ দিয়ে, সেটাই দিয়ে দিলাম, জল ঢেলে দিলাম, ব্যাস একটু মাখো মাখো মতো হবে, নামিয়ে নেবো। গাটি কচুর এই রসটা বেশ ভালো লাগে, একটু রস রেখেছি, ভালো লাগবে অন্যের সাথে মাখিয়ে খাওয়ার জন্য। ডাল তো করেছি, তো যাই হোক রান্না হয়ে গেছে ডাল, এদিকে ভাজা শশা আর সেই যে তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। তো এখন বাড়ি নিয়ে যাবো, প্রসাদ পাবো। আর প্রভুজি অফিসে যাবে, জয়িতা গোগো সব ঘরেই আছে। যাই হোক, ছট পুজোর জন্য জয়িতা স্কুল ছুটি দিয়েছে আর গোগো তো ঘরেই আছে, তো এই প্রসাদ পাচ্ছি। আবার কাজকর্ম সারতে সারতে প্রভুজি আবার চলে এসেছে। এই যে যা যা বলেছিলাম সেগুলি সব নিয়ে আসছে। সামনে আবার উপোস আছে, ব্রত। তো এই আতপ চালটা নিয়ে এসেছে, যে আতপ চালটা হবিষান্ন খেতে ভালো লাগে। এমনিতে আমরা যে আলো আতপ চাল ব্যবহার করি সেটাও হবিষান্ন হয়, তো এটা একটু মাখো মাখো মতো হবে। যাই হোক, ওটা রেখে দিলাম। আর এই ফুল নিয়ে এসে ফুলগুলো গুছিয়ে রেখে দিয়েছি, নইলে প্লাস্টিকের মধ্যে রেখে দিলে হেপে ফুলগুলো সব পচে যায়। তো এই টিফিন বাটির মধ্যে রাখি, রেখে আর ফ্রিজে ঢুলে দেবো। এটা সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি করবো, তারপর দীপদান করা হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে, আজকে বলছি আবার একটু ঠেকুয়া বানাতে, তো আজকে আবার ঠেকুয়া বানাবো। বেশ ভালো লেগেছিলো কালকে, সেই ঠেকুয়া বানিলাম। বাসনগুলো সব তুলে নিয়ে ঠেকুয়া মেখে নিয়েছিলাম। আর আজকে একটু নারকেল বেশি দিয়েছি, নারকেলটা ভালো লাগে এর মধ্যে থাকলে, তো সব কটা ভেজে নেব। আর ওইদিকে আবার ভগবানকে সেবা দিয়ে চলে এসেছি, সেবা দিতে দিতে আর এটা ভাজা হচ্ছে, তার মধ্যে খুব আস্তে ধীরে ভাজতে হয় তাই। আর একটু আজকে একটা সুন্দর শেপ দিয়েছি, পাতা পাতা মতো, দেখতেও সুন্দর লাগছে। আর একটু উপর থেকে চিনি দিয়েছিলাম, মাখার সময় দিলে বেশ চিনিটা গোটা গোটা থাকে, মুখে পড়ে। আর রাতের জন্য রুটি করে নিয়েছি, রুটি আর ওদিকে আলু আর মটর সেদ্ধ করে ঘুগনি করে নিয়েছি। এবেলা ওবেলা কী রান্নাবান্না করবো সেই নিয়ে চিন্তা থাকে, তো প্রভুজিই বলেছিল যে ঘুগনি করো, মটর ভিজিয়ে দিতে, মটর সেদ্ধ করে নিয়েছিলাম। ঘুগনির সাথে লুচি পরোটা ভালো লাগে, রুটিও ভালো লাগে। তো একটু শসা কুচি, একটু গন্ধরাজ লেবু, তারপরে তেঁতুল জল, তার মধ্যে একটু কাঁচা ছোলা, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোই লাগে। শুধু খেতেও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। মিষ্টি নিয়ে এসেছিলো প্রভুজি।
সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছিলাম, এখন প্রসাদ পাবো, আগে ভগবানকে শয়ন দিয়ে। আর আজকে তো ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।